আসসালামু আলাইকুম, আপনাদেরকে আমাদের একটি নতুন ভিডিওতে স্বাগত। আজকে আমাদের চ্যানেলে এই ভিডিওতে আমরা জানতে পারবো দুবাইয়ে কীভাবে visit visa করা যায় এবং ভিজিট ভিসার প্রসেসিংয়ে কী কী লাগে, কত টাকা লাগে এবং কীভাবে আপনারা সহজে একটি ভিসা করতে পারবেন, এ বিষয়ে আজকে ভিডিওতে কথা বলবো। আপনারা যদি আমাদের ভিডিওটি পছন্দ করে থাকেন তাহলে লাইক দিবেন এবং আপনাদের যদি আরও এরকম ইনফরমেশন ভিডিও লাগে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দুবাই ভিসিট ভিসা করবেন যেভাবে, বাংলাদেশ থেকে খুব সহজে দুবাই ভিসিট ভিসা বা দুবাই ভ্রমণ ভিসা করা যায়। দেশে বিভিন্ন ট্রাভেল এজেন্সির মাধ্যমে দুবাইয়ের ভিসা করার সুযোগ রয়েছে। দুবাই ভিসার ফি কত? দুবাই ভিসার fee Bangladesh visa processing fee, travel insurance সহ জনপ্রতি খরচ হবে 16 থেকে 17 হাজার টাকা। এই ভিসায় আপনি সংযুক্ত আরব আমিরাত একবার প্রবেশ করে 30 দিন পর্যন্ত থাকতে পারবেন। তবে শিশুদের ক্ষেত্রে এই খরচ জনপ্রতি 6 থেকে 7 হাজার টাকা হবে। দুবাই ভিসা করতে কী লাগবে? অন্যান্য দেশের মতো সংযুক্ত আরব আমিরাতে ভিসা করতে নির্ধারিত কিছু কাগজপত্র দরকার হয়। নিচের তালিকায় উল্লেখিত ছাড়াও ট্রাভেল এজেন্সির প্রয়োজন মতো আরও কিছু কাগজপত্র চাইতে পারে। নতুন পুরাতন পাসপোর্টের তথ্যাবলী সম্বলিত পেজের স্ক্যান কপি, পূর্বে কোনো দেশ ভ্রমণ করে থাকলে সেই ভিসার স্ক্যান কপি, ভ্রমণের পরে দেশে ফিরে আসার সম্মতিপত্র, 3 মাসের মধ্যে তোলা পাসপোর্ট সাইজের ছবি সফট কপি, যার ব্যাকগ্রাউন্ড হবে সাদা, ভিজিটিং কার্ডের স্ক্যান কপি, শিশুদের জন্য জন্ম নিবন্ধন সনদের স্ক্যান কপি, ব্যবসায়ী হলে অফিসিয়াল প্যাড বা কোম্পানির লেটার হেডের কপি, চাকরিজীবী হলে অফিসিয়াল এনসিও এর স্ক্যান কপি, অফিসিয়াল পরিচয়পত্রের স্ক্যান কপি, ডাক্তার হলে বিএমডিসি সার্টিফিকেটের স্ক্যান কপি, আইনজীবী হলে কাউন্সিল সার্টিফিকেটের স্ক্যান কপি, শিক্ষার্থী হলে শিক্ষা প্রতিষ্ঠানের পরিচয়পত্রের স্ক্যান কপি, বিবাহিত তবে পাসপোর্ট ও স্বামী স্ত্রীর নাম উল্লেখ না থাকলে ম্যারেজ সার্টিফিকেটের স্ক্যান কপি। দুবাই যেতে এয়ার টিকিট করবেন কিভাবে? আকাশপথে বাংলাদেশ থেকে দুবাই যেতে 4 থেকে 5 ঘন্টা সময় লাগে। দেশে বিদেশে বিভিন্ন এয়ারলাইন্স থেকে টিকিট সংগ্রহ করে সংযুক্ত আরব আমিরাতে যেতে পারবেন। দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর বা দেশটির অন্য যে বিমানবন্দর অবতরণ করে দুবাই যেতে পারবেন। বাংলাদেশ থেকে সংযুক্ত আরব আমিরাতে বিভিন্ন শহরে ইউএস বাংলা এয়ারলাইন্স বিমানবন্দর এয়ারলাইন্সের নিয়মিত ফ্লাইট রয়েছে। এয়ারলাইন্স ভেদে সংযুক্ত আরব আমিরাতে দুবাই যেতে আসা খরচ হতে পারে 70 থেকে 80 হাজার টাকা। ইউএস বাংলা এয়ারলাইন্সের ওয়েবসাইট থেকে অনলাইন পেমেন্টের মাধ্যমে নিজেই টিকিট সংগ্রহ করতে পারবেন।
দুবাইয়ের টাকার রেট কত? সংযুক্ত আরব আমিরাতের মুদ্রার নাম দিরহাম। বাংলাদেশ থেকে ক্যাশ ডলার নিয়ে দুবাই শহরের বিভিন্ন মানি এক্সচেঞ্জ থেকে বিনিময় করে দিরহাম নিতে পারবেন। তবে দুবাই শহরে অধিকাংশ সেবায় ক্রেডিট কার্ড ব্যবহার করার সুবিধা রয়েছে। ক্রেডিট কার্ড ব্যবহার করলে ডলারের বিনিময়ে বেশি দিরহাম পাওয়া যায়। আজকের রেট অনুযায়ী দুবাইয়ের এক দিরহাম বাংলাদেশি 30.09 পয়সা, 30 টাকা 09 টাকা। দুবাই হোটেলে ভাড়া ও বুকিং। দক্ষিণ এশিয়া পর্যটকের কাছে দুবাইয়ে থাকার জন্য ডেইরা এলাকা খুব বেশি পরিচিত। দুবাই ভ্রমণে অনেক সময় ইমিগ্রেশন হোটেল বুকিং দেখতে চায়, এজন্য হোটেল বুকিং করে দুবাই যাওয়া ভালো। অনলাইনে agoda.booking.com থেকে হোটেল বুকিং করতে পারবেন। ভ্রমণের তারিখ থেকে যত আগে হোটেল বুকিং করবেন খরচ তত কম পড়বে। সাধারণ ডেইরা এলাকা হোটেলে থাকতে জনের প্রতি রাতের জন্য খরচ হতে পারে 200 থেকে 300 দিরহাম। আপনারা এরকম আরও ইনফরমেশন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।